আমাদের সাপ্লা পাওয়ার জন্য আইন দেখাতে পারে নির্বাচন কমিশন যদি তাদের মুখ মতো স্বেচ্ছাচারী আচরণ করে এটা বলে থাকে যে এনসিপি সাফলা পাবে না আমরা মনে করি ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন আগামী বাংলাদেশের সুষ্ঠু সংসদ নির্বাচন করা পারবে না তার উপরে এই বাংলাদেশের জনগণ রাস্তা থাকবে না এনসিপিও কিন্তু মাত্র আস্থা থাকবে না এবং ওই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করে আগামী নির্বাচন প্রত্যেকটি জেলায় এর পূর্বে জুলাই পদযাত্রা করেছিলাম এখন আমরা জেলা পর্যায়ে সাংগঠনিক সমন্বয় সভা করছি আগামী বাংলাদেশে এনসিপিকে আমরা শক্তিশালী দুইটি দলের মধ্যে একটি দল হিসেবে দেখতে চাই এবং আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে আগামী বাংলাদেশে শক্তিশালী একটি রাজনৈতিক দল হিসেবে সংসদে জনগণের হিসেবে প্রতিনিধিত্ব করবে আমরা মনে করি ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে এবং আওয়ামী লীগের প্রশ্নে এনসিপি আকস্মিকভাবে পূর্বের ন্যায় আগামীতেও লড়াই করে যাবে একই ফলে জামায়াত কিংবা বিএনপি তাদের জায়গা থেকে এই লড়াইকে শক্তিশালীভাবে চালিয়ে যেতে পারবে সেখানে এনসিপি এবং তরুণ প্রজন্মের উপস্থিতি আদর্শ আমরা মনে করি বিরোধী আগামী বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা এবং লড়াই সেই লড়াইও সংসদে এই তরুণ প্রজন্মের এবং এনসিপির প্রতিনিধিত্ব আবশ্যক সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে প্রত্যেকটি জেলায় সাংগঠনিক সমন্বয় সভা করছি আজকে আমরা আমাদের এই জেলা ঢাকা নিকটবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা মানিকগঞ্জ জেলা এসেছিলাম এবং আমাদের সাংগঠনিক সমন্বয় সভা শেষ করেছি আশা করছি আগামী দশ দিনের মধ্যে মানিকগঞ্জ জেলায় আমরা একটি আহ্বায়ক কমিটি দিতে পারবো এনসিপি এবং আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকবে এবং এই শক্তিশালী ভিত্তি নিয়ে। আগামীতে সংসদে এনসিপি জনগণের প্রতিনিধিত্ব করে একীভূত হয়ে যায় তখন ওই রাজনৈতিক দলের আদর্শের সাথে একই হলে একীভূত হয়ে যেতে পারে কিন্তু এটাতে ইলেকট্রাল অ্যালায়েন্স এটা যখন দুইটা রাজনৈতিক দলের জনগণ কেন্দ্রিক নির্বাচন কেন্দ্রিক আশা আকাঙ্ক্ষা একই হয় তখন ওই রাজনৈতিক দলগুলো ইলেকট্রাল অ্যালায়েন্স করে এবং নির্বাচনের পরে নিজেরা নিজেদের মতো করে রাজনৈতিক এবং নিজের আদর্শগত জায়গায় সাংগঠনিক জায়গায় কাজ করে এনসিপি এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি তার সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স করবে কিনা যদি করে অবশ্যই এই কমিটমেন্টের ভিত্তিতে করবে যে যারা আগামী বাংলাদেশে জুলাই সরনের প্রত্যেকে সংস্কার বাস্তবায়নে কাজ করবে যারা আগামী বাংলাদেশে তাদের জায়গায় বিচার নিশ্চিত করতে কাজ করবে যারা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য কাজ করবে সামগ্রিকভাবে বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং ভারতীয় আধিপত্য বাদ বিরোধী যে অবস্থান ওই অবস্থান যাদের সুদৃঢ় থাকবে তাদের সাথে ইলেকট্রন অ্যালায়েন্স হতেও পারে